হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে সরস্বতী পুজো, সবাই ভালো করে কাটাও আর ঘোরো। আমিও যাব, তবে রান্না করবো, রান্না বান্না করে তারপরে যাব। আজকে আমরা কি কি রান্না করছি আর সারাদিন কি করব তোমাদের দেখাবো। তো ভিডিওটা দেখে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা দেখতে থাকো। সবেই দেখো ফ্রায়েড রাইসের চাল এখন ভেজাচ্ছি, কি কি রান্না হবে তোমাদের দেখাবো, আগে থাকতে বলবো না। সবই এখন ভিজিয়েছি, উঠে কেটে নিলে ভাজাটা করতে পারতে।
চালের ভেতরে হাত দাও, চাল এখন
এবার জল কমাতে হবে না, হাত তো অবশ্যই দেবো, জল লোড হয়ে গেছে। তো এই দেখো বন্ধুরা, এগুলো কাটা হয়ে গেছে। বন্ধুরা ফ্রায়েড রাইসের ভাজাভুজি হয়ে গেছে। আর দেখো কিশমিশটা এখনো দেরি আছে, হাতে দেবো। আলুর দম হচ্ছে, আর এই দেখো জল বসানো আছে, আর চাল তো ভেজানোই আছে, তোমাদের দেখিয়েছি। চালটা এই ভিজিয়ে রেখেছিলাম, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। এবার চলো তুমি এসো, ধরো, দাও, বাস।
করে
এবারে হ্যাঁ, একবার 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 উজড়ে নাও উপরে, হ্যাঁ ঠিক আছে। হাত দিতে হবে না, হাত দিতে হবে না, এই ভাতটা ঠিক করো,
সব অল্প করে দেবো না, একসঙ্গে সব মিশিয়ে মিশিয়ে নেবো।
সব একসাথে মিশিয়ে নাও, ঘি দিয়ে নাও একটু।
এতে এতে কেন ভাত দেবো?
তো ভাতে দিয়ে, ভাতে দিয়ে তুমি নাও।
ঠিক আছে।
হুম হুম ঠিক আছে। আবার হরুতে হবে তো, তুমি নাও না। তো ঘি পড়ে নাই দিয়ে হুড়ি উকুনি।
না, ঘি দিতে থাকি আর গুঁড়ো থাকে।
হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ মিষ্টি কখন দিয়েছিলে?
নামানোর একটুক্ষণ আগে।
ঠিক আছে,
ঠিক আছে, বেশি ঘুরলে এসে
আর দিতে হবে না মিষ্টি এখন। হ্যাঁ না না, বেশি ঘুরবে কেন?
দুটো ভাত দিই।
দাও দাও দাও, অন করে দাও। হ্যাঁ আর হ্যাঁ এই দিচ্ছ, আর একবার দেবে ব্যাস।
দেখো বন্ধুরা কেমন হয়েছে একটু বলবে কমেন্ট করে, আর আমরা ঠিকঠাক করে পাচ্ছি কি সেটাও বলবে, আর কেমনভাবে মানে এটা করতে হয়, তোমরা কেমনভাবে করো তাও বলবে। আর দেখো সবাই চলে এসো আমাদের বাড়িতে। ঠিক আছে, ঠিক আছে গো, আর মাখতে হবে না, হাত মেলা লাগাতে নেই।
ঠিক আছে।
হুম হুম ঠিক আছে, হাত মেলা লাগিও না, হাত মেলা লাগালে আটা ভাব চলে আসবে।
না না, গরম না না।
চামচ দিয়ে করো না, হাতে গরম লাগবে।
দাও এবারে একটু একটু ঘি বেশি করে দাও,
কম করেই দেবো, পরে মিশিয়ে দেবো।
গরম আসলে হয়।
দিয়ে এবারে সব একদম পুরো ঢেকে বড় থালাটা ঢেকে দাও। আমি এসে কলতলা আমি ফেলে আসছি।
তুমি আমার কি মারাতে যাবে না, হাত ধরো না। তুমি যে এক্সট্রা কথা বলছো সেটা আমি জানি না তো।
ব্যাস এবার ঢেকে দাও। কত সুন্দর দেখতে লাগছে, কিন্তু ফোনে কতটা লাগছে জানি না, বাইরে সুন্দর দেখতে লাগছে। তো দেখো বন্ধুরা পুরো পুরি রেডি হয়ে গেছে। আর তোমার ঘরে আলুর দম আর চাটনি হয়েছে, ওটা পরে হবে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
নিয়ে যাও।
পরে আমি দেখতেই পাচ্ছেন মুখটা। দেখো বন্ধুরা কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে বলবে। আর একটু ঘুরতে বেরিয়েছি, ঠিক আছে। চলো কোথায় যাচ্ছি তোমাদের দেখাবো ভিডিওতে। চলো টাটা।
লাইট জ্বলছে।
বেশটা ভালো বোঝা যাবে না।
পৃথিবীর সব জায়গায় তাই।
এই দেখো বন্ধুরা, আমরা চন্দননগরের নিউ দীঘা পার্কে এসেছি ঘুরতে। কেমন লাগছে দেখো। প্রচুর রোদ্দুর তো ভালো বোঝা যাচ্ছে না। তো দেখো বন্ধুরা, আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে। এই দেখো আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর দিন দেখো দুজনে মিলে ঘুরতে বেরিয়ে গেছি। এই দেখো বন্ধুরা, আমরা কোথায় চলে এসেছি, একদম ফুলের বাগানে, নিউ দীঘা পার্কের বাগান। এটা ফুলের পুরো একদম ফুল, এই সাইডটা পুরো ফুল। প্রচুর রোদ্দুর, আসলে ঠিকঠাক দেখা যাচ্ছে না, রোদ্দুর লাগছে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে। চন্দননগর পার্কে চলে এসেছি অলরেডি। কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে বলো। আর দেখো যেটুকুনি থাকবো একটু আনন্দ করবো, করে দিয়ে আবার চলে যাবো। তো এই দেখো বন্ধুরা, চন্দননগরে মানে রুম, এখান থেকে রুম ভাড়া নিতে পারবে। আর ওইদিকে তো আছেই বসার জায়গা, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, আমরা পার্কের মধ্যে চলে এসেছি আর এসে বসে বসে খাচ্ছি। খিদে পেয়ে গেছে, কি করবো, খাচ্ছি। বাড়িতে রান্না বান্না করেছি কিন্তু খেয়ে আসার সময় পাইনি। এত রোদ্দুর আর লোকজন ভর্তি এখানে, ভর্তি। আমরা এক ধারে এসে বসেছি, দেখো সেই ওইদিকে লোক, এদিকে লোক, সব দিকে। আজকে মানে কালকে সরস্বতী পুজো গিয়েছে, আজকে সরস্বতী পুজোর পরের দিন আমাদের ষষ্ঠী। তো ষষ্ঠী, গোটা ষষ্ঠী, তো আমরা গোটা গোটা সব সবজি রান্না করি ছটা ছটা করে। তো আর সকালবেলায় আমাদের ষষ্ঠীতে যে কি খাই সেটা তোমাদের দেখাবো। আর সকালের পরে যে দুপুরে আমাদের যেটা রান্না হয় সেটাও তোমাদের দেখাবো। কাদের কাদের এই সরস্বতী পুজোর পরের দিনকে যে গোটা ষষ্ঠী আছে নিয়ম, সেটা আমাকে একটু কমেন্ট করে বলবে। আর ওই একবারই রান্না হবে আর একবারই ভাত খাওয়া, সারাদিনে একবারই ভাত খাওয়া আর না। তো চলো ভিডিওটা দেখো। তো এই দেখো, নিয়ে কলা নিয়ে নিয়েছি, আর চিড়ে আছে এখানে, চিড়ে খই, আর এই যে দুধ আছে, দুধের প্যাকেট, মানে গরুর দুধ, কাঁচা দুধ লাগে, তবে গরুর দুধ পাইনি তার জন্য। আর হচ্ছে তো এই যে দই আছে, দই দিই, আর এই যে চিনি আছে, লবণ নিয়েছি, সব কিছু নিয়েছি একসাথে, সব কিছু মাখতে হবে, মেখে মানে এটাকে আমরা বলি দধি মঙ্গল। আমাদের সরস্বতী ঠাকুরকেও আজকের দিনে দধি মঙ্গল হবে, সেখানে পুজো হবে আজকেরও। তো সেটা আমরা বাড়িতে এগুলো করি। এই যে দই, খই, মুরকি, চিড়ে, চিনি, নুন আর হলো দুধ, কলা, সব একসাথে মেখে নিচ্ছি। সবাইরে দেবো খেতে, আমি একা না, এতটা তো মাখা সবাই মনে করো আমি একা খাবো, একা না, সবাই দেবো বাড়িতে। এগুলো খেয়ে আমাদের দুপুরবেলা পর্যন্ত থাকতে হবে। এখনো দুধ দেইনি, থালাটা ছোট হয়ে গেছে।
এইটা খাওয়ার জন্য আমার মেয়ে বসে আছে, মা এটা দেবে, মন শান্তি করে কখন খাবে, খাওয়ার জন্যই বসে আছে এইটা দেখে। ওর বছরে একবার এইটাই হলো প্রিয় জিনিস। তো এই দেখো বন্ধুরা, আজকের আমাদের গোটা ষষ্ঠী। এই দেখো কি কি লাগছে দেখো গোটা ষষ্ঠীতে। পালং শাক লাগবে, সিম লাগবে, আলু লাগবে, বেগুন লাগবে, আর এখানে টক কুল লাগবে, আর হচ্ছে তোমার একটা ডাল লাগে, মাসকলাইয়ের ডাল, সেটা আমাদের আনিনি দোকান থেকে, আনতে গিয়েছি, ওটা লাগবে। চলো বন্ধুরা দেখো পালং শাক আলু কাটা হয়ে গেছে, আর এই দেখো ডাল, আর এই দেখো সব রকমই দেখো গোটা। তো দেখো বন্ধুরা আমাদের সব মানে খাওয়ার ব্যবস্থা করা হয়ে গেছে। এবার খেতে হবে, খেয়ে জল দিয়ে আসতে হবে। এইগুলোই আমার লাগবে, দেখো দেখো এইগুলো লাগবে, এগুলোই খাবো। কি গরম, বেগুন নিয়ে করা যাচ্ছে না। বেগুন খুঁজে পাইনি আমি, মানে বাজারে কোথাও পাইনি। বড় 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 বড়, আমার বেগুন ছোট ছোট লাগবে, বড় কি হবে। মাঠে গেছি, মাঠে গিয়ে একজনের কাছ থেকে বেগুন কিনে নিয়ে এসেছি। লাগবেই আমার। ঠিক আছে। এইখানে করলে হবে সামান না, আবার পাঁচজন সারা মালটা তারপরে এই কি মালটা।
কি হলো?